নমস্কার, নিয়ে এলাম বিয়ের তত্ত্ব, আবার একটা অধিবাসের তত্ত্ব বা গায়ে হলুদেরও বলতে পারো। তার জন্য নিয়েছি গামছা, জড়ি, একটা কাঁচি লাগবে, আর হচ্ছে যেহেতু বিয়ের তত্ত্ব একটা ট্রে। এবার গামছাটাকে মাঝখান থেকে দুটো ভাঁজ করেছি, করে আবার লম্বালম্বি ভাঁজ করে এই দেখো পাখার মতো করে নিচ্ছি। খেয়াল রেখো গামছার লম্বা দুটো ধার যেন একই দিকে থাকে। এবার পাখার যে গোল অংশটা আমি যতটা রাখতে চাই সেই অনুযায়ী রেখে ওখানটায় একটা জরির ফিতে দিয়ে ভালো করে বেঁধে দেব। এখানটা বাঁধাটা কিন্তু যেখান যেদিকটায় বাঁধবে সেটাই কিন্তু নিচের দিকে থাকবে, এরকম করে কিন্তু এটাকে বাঁধতে হবে। দেখো, আর বাঁধবো যখন তখন কিন্তু খুব বেশি টাইট করে বাঁধ না বাঁধলেও চলবে, একটু হালকা একটা বাঁধন দিলেও হয়ে যাবে। এবার এই বাঁধনটা ভালো করে একটা প্যাঁচ দিয়ে নিতে হবে। এবার দেখো যেদিকটায় আমরা পাখার মতো করলাম তার অপর অংশটাকে যেদিকে বাঁধনটা থাকবে সেই দিকে আস্তে আস্তে করে ঘুরিয়ে রোল মতো করে নিতে হবে, একটা লম্বা মতো করে নিতে হবে। এই যে লম্বা অংশটা, এই যে লম্বা অংশটা থাকবে এটাকে একটু সরু করে করতে হবে। মাঝখানটা একটু মোটা হয়ে যায়, কিন্তু ওখানটা ভালো করে ধরে একটু সরু মতো করে নিতে হবে। যদি মনে করো এই জায়গাটা একটু শক্ত করতে চাও তাহলে ভেতরে কিন্তু খবরের কাগজ বা অন্য কোনো কার্ডবোর্ড দিয়েও একটু রোল মতো করে নিতে পারো, তাতে নিচে ওই বাঁধনের অংশটা বা হ্যান্ডেলটা বেশ শক্ত হবে। এবার যে জরির ফিতেটা প্রথমে বেঁধেছিলাম সেটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, এটা একটু ধৈর্য সহকারে করতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে এই একটা অংশে একদম নিচ পর্যন্ত দেখো এরকমভাবে এটাকে রোল করে নিতে হবে, দড়িটা দিয়ে বেঁধে নিতে হবে।
আমি এটা বাঁধতে থাকি। আর তোমরা যারা এরকম আরও তত্ত্বের ডেকোরেশন দেখতে চাও আমাদের জানিও, আমরা নিশ্চয়ই আরও তত্ত্বের ডেকোরেশন নিয়ে আসবো। যেহেতু আমাদের বিয়ের মরশুম প্রায় সারা বছরই চলতে থাকে, কয়েকটা মাস বাদ দিয়ে, সেই জন্য সকলেরই একটা, যারা তত্ত্ব সাজাতে ভালোবাসে তাদের একটা চাহিদা থাকে একটু নতুন ধরনের কিছু সাজানোর জন্য, সেরকমই আমরা নিয়ে এসেছি। এবার দেখো যত পর্যন্ত বাঁধা হয়েছিল সেই পর্যন্ত আমরা সুতোটা এই জড়িটাকে নিয়ে এলাম। নিয়ে এসে এখানটায় যে দিকটায় উল্টো দিকটায় একটা গিঁট দিয়ে দেব। এবার আরেকটা যে অংশ রয়েছে সেই অংশটা দেখো, পাখাটা খুললে পরে যেখানে লাগবে গিয়ে তার থেকে একটু বেশি নিয়ে এই অংশটাকে বড় বেঁধে দিলাম। ঠিক নিচের অংশ যেটা করেছি ঠিক সেরকমভাবেই কিন্তু এই অংশটাকেও জড়িটা দিয়ে বেঁধে দিলাম। তাতে কী হলো, পাখাটা আর খুলবে না, ঠিক একটা পাখার হাতলটা যেমন হয় দেখো ঠিক সেরকম হয়ে গেল। আর এই বাঁধনটা যে খুব টাইট করে দিতে হবে এরকমও নয়। আর ওপর থেকে নিচ পর্যন্ত দেখো একটা সামঞ্জস্য রইল সুন্দরভাবে। এবার এখানটা একটা শুধু একটা যে আগে যে যেটা দিয়ে প্রথম একদম বেঁধেছিলাম দেখো সেই মাথাটাই দিয়ে কিন্তু আবার এখানে গেটটা দিয়ে দিতে হবে। তাহলে আমাদের পাখা কিন্তু হয়ে যাবে। আমাদের সঙ্গে থেকো, আর কি কি ধরনের জিনিস তোমরা শিখতে চাও নিশ্চয়ই জানিও। এবার দেখো কেমন হলো, একদম একটা পাখার মতো হয়ে গেল। এবার তোমরা যদি মনে করো এই যে দুটো দিক, এই দুটো দিক কিন্তু পিন দিয়ে আটকে দিতে পারো বা সেলো এই বোথ সাইড টেপ দিয়ে আটকাতে পারো। আর যদি মনে করো আটকাবে না, যেহেতু গামছা একটু মার থাকে, ওটা না আটকালেও চলে যাবে। এবার ট্রেটা নিলাম, এখানে ধুতি গামছা যাবে, সেই জন্য দেখো ধুতিটা আগে বসিয়ে নিলাম, তার উপরে গামছাটা দিলাম। কেমন লেগেছে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।